অতএব যেটা আমাদের বারজাখের জীবন, পরকালের জীবন, স্থায়ী জীবন, স্থায়ী জীবনের প্রথম স্তর হলো কবর। এই কবরের প্রথম রাত কিভাবে কাটাবো, একটাবার কি আমরা ভেবেছি? একটাবার কি আমরা চিন্তা করেছি যে কবরের প্রথম রাতটা আমাদের জন্য কিভাবে কাটবে? কবরের প্রথম রাতটা আমরা কিভাবে কাটাবো, একটাবার কিন্তু ভাবি নাই। অতএব দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী। দুনিয়া মুমিনুল আব্দুল আখিরাহ, দুনিয়াটা হলো মুমিনদের জন্য জেলখানা এবং যারা বেঈমান কাফের তাদের জন্য হলো দুনিয়াটা বালাখানা, অর্থাৎ মেহমানখানা। আমাদের জন্য বালাখানা হলো জান্নাত, আমাদের জন্য মেহমানখানা হবে জান্নাত। এ দুনিয়া নয়, দুনিয়াটা হলো আমাদের জন্য, মুমিন বান্দাদের জন্য দুনিয়াটা হলো পরীক্ষার হল। আমাদের জন্য শান্তি আছে কোথায়? জান্নাতে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, জান্নাতে আমি এরকম বস্তু প্রস্তুত করে রেখেছি যা কোনো চোখ দেখে নাই এবং যা কোনো কান শুনে নাই, যা কোনো অন্তর দিয়ে কল্পনাও করে নাই। আমরা যে কল্পনা করি যে জান্নাতে এরকম সুন্দর হবে, এরকম সুন্দর আছে, এরকম জিনিস রাখা আছে, তার চাইতেও দ্বিগুণ সুন্দর জিনিস জান্নাতে রাখা আছে। এই যে আমি যে জিনিসটা কল্পনা করতেছি তার চাইতেও অধিক সুন্দর জিনিস জান্নাতে রাখা আছে। সাইয়্যিদুনা হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি উনি ওনার বারিন্দায় দাঁড়িয়ে আছেন। ওনার বারিন্দার পাশ দিয়ে একটি জানাজার নামাজ অতিবাহিত হয়েছে, একটা লাশ অতিবাহিত হয়েছে। অতএব তিনি এই দৃশ্য দেখলেন। দেখার পর এই লাশের খাটিয়ার পিছনে পিছনে একটি ছোট কন্যা, একটা ছোট মাদানী কন্যা, ছোট্ট একটা মেয়ে কান্না করতে করতে এই লাশের পিছন পিছন যাচ্ছে। আট দশ বছর হবে আর কি এরকম। তো মেয়েটা অজোরে কান্না করতেছে। তো উনি কান্না করতে করতে লাশের পিছন পিছন যাচ্ছে। হাসান বসরি রহমতুল্লাহ আলাই তিনি এই দৃশ্য দেখলেন। দেখার পর উনিও পিছন পিছন গেলেন। লাশটাকে কবরে নামানো হলো। লাশটা দাফন কাফন পরিপূর্ণভাবে শেষ হলো। শেষ হওয়ার পর হাসান বসরি রহমাতুল্লাহ আলাই এখান থেকে বাড়িতে চলে আসলেন। এর পরের দিন এই মেয়েটা হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির বাড়ির উপর দিয়ে ওই কবরস্থানে যাচ্ছে। হাসান বসরি রহমাতুল্লাহ আলাই এই দৃশ্যটা দেখলেন। দেখার পর ওই মেয়েটার পিছন পিছন রওনা দিলেন। তিনি গিয়ে একটি গাছের পিছন থেকে সবকিছু দেখছে মেয়েটা কি করতেছে। ওই মেয়েটা বাবার কবরের মধ্যে, ওই মেয়েটার বাবার কবরের মধ্যে ওর গালটা লাগিয়ে ওর মা ওর বাবার কবরটাকে জড়িয়ে বলতেছে, হে আব্বা জান, কাল তো তুমি আমার কাছ থেকে পানি চেয়েছিলে, আজকে তুমি কার থেকে পানি চাইবে? হে আব্বাজান, কালকে তো আমি তোমার হাত পা টিপে দিয়েছিলাম, আজকে আপনার হাত পা কে টিপে দেবে? ওই মেয়েটা বলতেছে, তার বাবার কবর জড়িয়ে ধরে বলতেছে, কালকে তো তোমাকে আমি ভাত খাইয়ে দিয়েছিলাম, আজকে তোমাকে কে ভাত খাইয়ে দিবে? কালকে তো আমি তোমাকে খাবার দিয়েছিলাম, আজকে তোমারে কে খাবার দেবে? কালকে তো আমি তোমার অন্ধকার ঘরে প্রদীপ জ্বালিয়ে দিয়েছিলাম, আজকে আপনার অন্ধকার কবরে কে প্রদীপ জ্বালিয়ে দিবে? হে আব্বাজান, কালকে তো তুমি আমাকে ডেকেছিলে, আমি এসেছিলাম, আজকে আপনি এমন এক জায়গায় গিয়েছেন, সেখান থেকে ডাকলে আমি আর শুনবো না। হে আব্বাজান, কালকে তো আমি আপনার বিছানাটা বিছিয়ে দিয়েছিলাম, আজকে কে আপনার বিছানাটা বিছিয়ে দিবে? হে আব্বাজান, কালকে তো তুমি আমার থেকে খাবার চেয়েছিলে, আমি আপনাকে খাবার দিয়েছিলাম, আজকে আপনি কার থেকে খাবার চাইবেন আর কে আপনাকে খাবার দিবে? হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি এই দৃশ্য গাছের পিছন থেকে দেখছেন। এই মেয়েটি কথা বলতে বলতে আর অনেক কিছু বলল, বলার পর মেয়েটি কান্না করতেছে, অজোরে কান্না করতেছে। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি মেয়েটির কাছে আসলেন, এসে বললেন, মা শোনো, তুমি বরং এইভাবে কান্না করিও না, তুমি এইভাবে বলো, হে আব্বাজান, কালকে তো আপনার চেহারাটা সুন্দর নুরানি ছিল, আজকে আপনার চেহারাটা কি সুন্দর আছে? হে আব্বাজান, কালকে তো আপনার কাফনের কাপড়টা সুন্দরভাবে পরিষ্কার ছিল, আজকে কি আপনার কাফনের কাপড়টা পরিষ্কার আছে? হে আব্বাজান, ওলামায়ে কেরামের মুখ থেকে শুনেছি, কবরে রাখার পর, মৃত ব্যক্তিকে কবরে রাখার পর মানুষ চল্লিশ কদম আসার পরে কবর কবরে মুনকার নাকির ফেরেশতা আসে, এসে তিনটি প্রশ্ন করে, আপনি কি সেই তিনটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন? হে আব্বাজান, কবরে মানুষকে রাখার পর সে যদি এই উত্তর দিতে পারে তাহলে তাকে জান্নাতের নিয়ামত তাদের তার কবরে আসে, আর সে যদি উত্তর না দিতে পারে তাহলে তাকে তার কবরটাকে জাহান্নামের গর্ত বানিয়ে দেওয়া হয়। আপনি কি সেই উত্তর দিয়ে জান্নাতে গিয়েছেন, নাকি সেই উত্তরের ব্যর্থ হয়ে আপনি জাহান্নামে আছেন? হে আব্বাজান, আজকে কালকে যে সুন্দর নুরানি চেহারা আপনার ছিল, আজকে কি সেই সুন্দর নুরানি চেহারা আপনার কবরে আছে? এরকম আরো কয়েকটি বিষয় হাসান বসরি রহমাতুল্লাহ আলাই ওই মেয়েটিকে বললেন। এই মেয়েটি কথা শুনে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির কথা শুনে সে তার ভুল বুঝতে পারলো। সে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইকে জড়িয়ে ধরলেন। দেখেন ভাই, কবরের প্রথম রাতটা কিভাবে কাটবে আমাদের, একটাবার কি আমরা ভেবেছি? আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করো, হে আল্লাহ আমি।